গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে চলে এসেছি ঢাকায়। তো ঢাকায় এসে আমি তেমন কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, তো আজ দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজ হচ্ছে মহরমের 10 তারিখ এবং আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই রোজা রেখেছি। তো ইফতারি বানানোর জন্য সব কিছু রেডি করে নিলাম। আমি হচ্ছে এখানে বেগুনি, ডিমের চপ, আলুর চপ এগুলা বানাবো। তো রোজার সময় যে বেসনগুলো এনেছিলাম এখনও অবশিষ্ট রয়ে গিয়েছে, তো ভাবলাম এটা দিয়েই আজ আমি ইফতারিটা রেডি করে ফেলি। তো এই তো প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ইফতারিগুলো রেডি করছিলাম। এখানে হচ্ছে আমি আলুর চপ আর ডিমের চপটা হচ্ছে আগেই ভেজে নিব, দেন তারপরে বেগুনিগুলো ভাজবো। আমি এবং আমার হাজব্যান্ড সবসময় এই মহরমের রোজাটা রাখি। আপনারা কে কে এই মহরমের রোজা রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হাজব্যান্ডের নাকি আবার স্পেশাল কিছু খেতে ইচ্ছা করছে, সে নাকি লেবু দিয়ে বেসন দিয়ে ভেজে খাবে। কি একটা আজব খাবার। তো কি আর করার, তার কথা মতন আমিও লেবু কেটে রেডি করে রেখেছি যে বেসন দিয়ে ভেজে দিব। তো ফার্স্টে হচ্ছে আমি আলুর চপগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো রোজা রেখে তেমন কিছু খাওয়া যায় না, তো তারপরও একটু বানাচ্ছিলাম আর খুব কম পরিসরেই বানাচ্ছিলাম যাতে কোনো খাবার ওয়েস্ট না হয়। তো এই তো বলতে বলতে আমাদের ইফতারের টাইমও হয়ে গিয়েছে আর আমি ইফতারি সব টেবিলে রেডিও করে ফেলেছি। তো একদম সিম্পল ইফতারি করেছি। আর এই যে আমার রোজাদার ব্যক্তি যে কিনা আজানের আগেই ইফতারি করে ফেলেছে। তো এই তো এখানে আলুর চপ, বেগুনি ছিল, কাঁঠালটা ছিল আমি আগেই ভেঙে রেখেছি, আম, ট্যাঙের শরবত। তো এই তো আমাদের ইফতারি খাওয়া শেষ। আর এখানে হচ্ছে আমার ছোট ছেলে, ও নাকি মুরগির বাচ্চা দেখেছে কার বাসায়, এটার জন্য কান্নাকাটি করতেছিল। তো ওর পাপা ওকে মুরগির বাচ্চা এনে দিয়েছে, বাট ওকে মুরগির বাচ্চা এনে দিলে ও সেই দিনই মুরগির বাচ্চাকে মার্ডার করে ফেলে। এত বেশি চিপাচিপি করে, কি বলবো, না বললেও শুনে না। এই তো দেখেন কি করতেছে ও, একদম মুরগির বাচ্চাকে শান্তি দেয় না। তো ওর কান্নার কারণে ওর পাপা হচ্ছে ওকে এই মুরগির বাচ্চাটা এনে দিয়েছে। আর বাসায় যেহেতু একা একা থাকে, ওরও একটা খেলার সাথী হলো। তো এখানে হচ্ছে আমাকেও ধরতেই দিবে না, ও একাই এগুলো নিয়ে খেলা করবে। এই মহরমের শেষ দিনে আমার শাশুড়ি খুব মজা করে কুরবানির গোশত দিয়ে একটু খিচুড়ি রান্না করে। তো আমার হাজব্যান্ডের নাকি খুব খেতে ইচ্ছা করছে, তো যেই কথা সেই কাজ, তার জন্য আমি খিচুড়ি রান্না করতে চলে এলাম। তো আমার শাশুড়ি হচ্ছে প্রত্যেক বছরই রান্না করে, বাট সে এই বছর খুব বেশি অসুস্থ, তাই সে রান্না করতে পারেনি। বাট আমার হাজব্যান্ডের অনেক বেশি খেতে ইচ্ছে করছে, তো কী আর করার, এত বেশি টায়ার্ড লাগছিল রোজা রেখে, তারপরও হচ্ছে আমি ওর জন্য রান্না করতে এসেছি। তো আজ ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা ছিল, তো এই কারণে এত লং টাইম রোজা রেখে তেমন একটু খারাপ লাগেনি। তো এখানে অলমোস্ট আমার খিচুড়ির সব প্রসেসিং করে ফেলেছি। আমার এখানে গরুর মাংসটাও একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আর সাথে দুইটা আলু দিয়েছি আমার আরাফের জন্য। ও গরুর মাংস খেতে পারে না, ও আলু দিয়েই খায়। তো এখানে হচ্ছে ডাল চাল সব কিছু দিয়ে আমি সুন্দর মতন কষিয়ে নিচ্ছি, দেন হচ্ছে গরম পানি দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। তো আমার শাশুড়ির মতন তো আমি রান্না তেমনভাবে করতে পারি না, তারপরও চেষ্টা করেছি যাতে আমার শাশুড়ির মতনই মজা হয়। তো এই তো আমার খিচুড়িটা হয়েও গিয়েছে, খুব সুন্দর লোভনীয় একটা ঘ্রাণ এসেছে। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছি, আর সাথে একটা বোম্বাই মরিচও দিয়ে দিয়েছি, ও ঝাল খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।